এখন আপনাদের মাঝে আমি কিন্তু আলোচনা করব কসোভো দেশ নিয়ে। আপনারা তো অনেকে জানেন বর্তমানে কিন্তু কসোভো যাইতে 6 লাখ 7 লাখ টাকা এবং কি আপনার 8 লাখ টাকাও লাগছে। আপনারা তো এটা সবাই জানেন। কিন্তু ভাই আমিও কিন্তু একজন সাধারণ ঘরের সন্তান, পরে কিন্তু আমি ভাই চেষ্টা করে যাচ্ছি আমিও কসোভো যাব। আপনারা তো সবাই জানেন আমার কিন্তু কাজ অলরেডি অনেকটা এগিয়ে গেল। ইনশাল্লাহ আশা করি কিছুদিনের মধ্যে আমি কিন্তু চলে যাব। ভাই কসোভো নিয়ে তো আপনারা জানেন আমি কিন্তু অলরেডি অনেক ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি। আপনারা তো এটাও জানেন আমি কিছুদিন পর কিন্তু কসোভোতে চলেও যাচ্ছি। এখন আপনাদের মাঝে আমি শেয়ার করব কসোভোর বর্তমানে সুযোগ সুবিধা কীরকম। তাহলে আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। চলুন তাহলে ভিডিও কন্টিনিউ করি। আপনারা যারা স্কিল ওয়ার্কার, যারা আপনারা কাজকাম জানেন, তারা আছে না কোনো অবস্থাতে আপনারা দোজি কসোভোতে একবার প্রবেশ করতে পারেন, তাহলে আপনি প্রতি মাসে ইনকাম করতে পারবেন $700 এবং কি আপনার সর্বনিম্ন $600। আশা করি আপনারা ক্লিয়ার। এখন আছে না কিছু মানুষ কমেন্ট করবেন, ভাই আমি তো কোনো কাজ কাম জানি না, তাহলে আমি কি ভাই ডলার ইনকাম করতে পারবো না? ভাই আপনি আছে না ডলার ইনকাম করতে পারবেন না কেন? অবশ্যই আপনিও ডলার ইনকাম করতে পারবেন, কিন্তু ওইটা আছে না একটু কম। আপনাদের মাঝে দুজি একটু ক্লিয়ার করি, যে স্কিল ওয়ার্কার সে আছে না দুজি ইনকাম করে $700, আপনি আছে না ইনকাম করতে পারবেন মিনিমাম $500। যারা আছে না নতুন মানুষ, যারা কাজ কাম পারেন না, তাদেরও কিন্তু স্যালারি কোনো দিকটা কম না। আপনারা তো জানেন ভাই, আপনি দুজি কসোভোতে গিয়ে যে কোনো কাজ করেন তাতে কোনো সমস্যা নাই। আপনি দুজি $500 প্রতি মাসে ইনকাম করতে পারেন, তাহলে আপনি তো বুঝতে পারছেন আপনি বাংলার কত টাকা হচ্ছে। এখন আপনাদের মাঝে আমি যদি একটু ক্লিয়ার করি, বর্তমানে কসোভো যাইতে কত টাকা খরচ হচ্ছে। বিশেষ করে এটারও ভাই কোনো দালাল এজেন্সির কোনো কিছু শেষ নাই, এক মানুষে এক রকম টাকা পয়সা নিচ্ছে। আপনাদের মাঝে দুজে আমি এক এক করে বলি, আপনি আছে না দুজি থার্ড পার্টি দালালের কাছে যান, তখন আছে না দেখবেন ওই বলছে কসোভোতে যাইতে টাকা খরচ হবে 8 লাখ টাকা, 9 লাখ টাকা। আর আছে না, আপনি দুজি সরাসরি এজেন্সির কাছে যাইতে পারবেন, তাহলে কিন্তু আপনি কিছু টাকা কমে আপনি যাইতে পারবেন। আপনার মাঝে দুজি ক্লিয়ার করি কিছু টাকা কীরকম কমে আপনি যাইতে পারবেন। আপনি যেখানে টাকা পয়সা জমা দিবেন ডিরেক্টলি দুজি এজেন্সি হয়ে থাকে, ওরা আছে না দুজে আপনার আড়ালদারি হয়েও থাকে, ধরতে আপনি পারেন মিনিমাম 7 লাখ টাকার মধ্যে আপনি কিন্তু কসোভোতে প্রবেশ করতে পারবেন। আবারও ভাই বলি ভাই, 7 লাখ টাকার মধ্যে আপনারা কিন্তু কসোভোতে প্রবেশ করতে পারবেন। আশা করি আপনারা ক্লিয়ার। কিন্তু ভাই এখানেই ভাই শেষ না, আপনারা তো সবই জানেন আমি আছে না ভাই সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আজকে ধরে না অনেক দিন ধরে আমি কিন্তু সোশ্যাল মিডিয়াতে কাজ করি। আমি আছে না এখন আপনাদের মাঝে কসোভো নিয়ে কিছু গোপন তথ্য শেয়ার করব। আমি আছে না মানুষের কাছে যেটা শুনতে পাই, কিছু মানুষ বলে থাকে এখন নাকি কসোভোর যে ভিসাটা নাকি আপনার কন্টাক্টে হয়। আমিও দেখলাম যারা আপনারা সঠিকভাবে টাকা পয়সা জমা দিয়ে যারা ওয়ার্ক পারমিট আনে তারা আছে না ভাই ভিসাটা হাতে পায় অনেক পরে। আর আছে না যারা আপনারা কন্টাক্টে ভিসার জন্য কাজ করে ওরা আছে না অল্প সময়ের মধ্যে ওরা কিন্তু ভিসাটা হাতে পেয়ে যায়। যেহেতু জানতে পেলাম এখন কসোভোর ভিসাও কন্টাক্টে হচ্ছে, আমি ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি, আপনাদের অনেকটা কাজে লাগবে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। এখন আছে না ভাই কসোভো নিয়ে ভাই দুজে আমি সারাদিন ধরে বকবক করি তাহলে কিন্তু শেষ হওয়ার মতন না। কসোভো নিয়ে দুজে আলোচনা আমি কত করব ভাই, আপনি আছে না দুজে আমার ইউটিউব চ্যানেলটা দুজে দেখেন, কসোভো নিয়ে মিনিমাম কিন্তু 200-র মতন ভিডিও অলরেডি আমার মেক করা হয়েছে। আপনারা আছে না কিছু ভাইরা আমাকে কমেন্ট করেন ভাই কসোভো নিয়ে আরও কিছু তথ্য শেয়ার করেন, তাই আছে না ভাবলাম আজকে আপনাদের সেই কমেন্টের ভিডিওটা বানানো যাক। তাই কিন্তু অলরেডি ক্যামেরার সামনে বসে পড়লাম, আপনারা তো দেখতে পাচ্ছেন। এখন আপনাদের মাঝে কসোভো নিয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা তো অনেকে জানেন কিছু মানুষ আছে কসোভোতে যায় কাজকাম করবে, তাদের সহজে ইচ্ছা থাকে কসোভোতে কাজকাম করবে। আবার আমি ভাই এটাও দেখলাম কিছু মানুষ যাদের আপনার টাকা পয়সা অভাব নাই, ওরা আছে না ভাই কোনো অবস্থাতে চায় কসোভোতে একবার প্রবেশ করতে, তারপর ওরা আছে না ভাই ইচ্ছাটা থাকে ভাই জানেন কি ভাই কসোভো থেকে গেম দিয়ে ইটালি, ফ্রান্স, জার্মানি ভাই চলে ভাই যাবে। দেখেন ভাই মানুষের লোভটা কত বড় ভাই, এটা তো ভাই বলেও শেষ করার মতন না। আমি আছে না, আপনারা যারা সৎ ইচ্ছা নিয়ে যাচ্ছেন কসোভো, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা যেত ভিসা পাইছেন, যারা এখনও ভিসা হাতে পান নাই তাদেরকে বলবো অপেক্ষা করেন, ইনশাল্লাহ আপনারাও ভিসা পেয়ে যাবেন। যারা আপনারা অলরেডি ভিসা পাইছেন, আপনারা অপেক্ষা করছেন কসোভো টিকিটের জন্য, তারা আছে না ভাই টিকিটটা যদি হাতে পান অবশ্যই আপনারা কসোভোতে প্রবেশ করবেন। কিন্তু ভাই আপনারা গিয়ে না ভাই কাজকাম করার চেষ্টা করবেন, আপনারা গেম টেম দিয়ে অন্য কোনো কান্ট্রিতে যাওয়ার চেষ্টা করেন না। আপনি আছে না ভাই 7 লাখ 8 লাখ টাকা খরচ করে আপনাদের যাচ্ছেন কসোভো, ওই যে টাকাটা আছে না আগে আপনি তোলেন, তারপর আপনি গেম দেন। আনাইতে ভাই আপনার অবস্থাটা কি ভাই হবে আশা করি আপনি বুঝতে পারছেন। যাই হোক ভাই, আজকে আর কসোভো নিয়ে আর বেশি বকবক করবো না, এখনই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।